আমি নামাজ পড়ার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম সাধারণত রমজান মাসে আমি পাচক নামাজ মসজিদে আদায় করি তাই জোহরের নামাজ পড়ার জন্য দ্রুত পায়ে হেঁটে যাচ্ছিলাম একটু আসার পর দূর থেকে লক্ষ্য করলাম আমি যুবক রাস্তার দাঁড়িয়ে ধূমপান করছে। আমাদের সাধারণত বেশিরভাগ মানুষকে চিনি এমন রোজা রমজানের দিনে রাস্তার মধ্যখানে দাঁড়িয়ে কেউ ধূমপান করবে সেটা আমার কাছে অবাক লাগছে তাই একটু অবাক হলাম রমজান মাস সিয়াম সাধনার মাস আর এভাবে রাস্তায় দাঁড়িয়ে ধূমপান করে রমজানের পবিত্রতা নষ্ট করবে আমি একজন মুসলিম হয়ে সেটা মুখ বুঝে সহ্য করবো কিভাবে তাই আমি আর কোনো চিন্তা না করে সোজা লোকটার পেছনে গিয়ে কাঁধে হাত দিয়ে আমার দিকে ঘুরাতে আমি দেখে চমকে উঠলাম ছেলেটাকে আমার চেনা চেনা লাগছে কোথায় জানি দেখেছিলাম ঠিক মনে করতে পারছিলাম না লোকটি বলল ভাই কি কিছু বলবেন না মানে আপনি রোজা রাখেননি তাই বলে আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ধূমপান করছেন কেন আপনি কি ভুলে গেছেন এখন রমজান মাস আমার কথা শুনে লোকটি বলল ভাই আমি হিন্দু মানুষ আমি কেন রোজা রাখবো আপনি হিন্দু তাই বলে কি আপনি রমজান মাসে যেখানে সেখানে দাঁড়িয়ে ধূমপান করবেন আমাদের পবিত্র রমজান মাসের পবিত্র তা নষ্ট করবেন আশ্চর্য ব্যাপার ভাই আমি তো কোনো বাজারে কিংবা জনসমাগমের ভিতরে দাঁড়িয়ে ধূমপান করছি না আমি তো এই খোলা রাস্তায় যেখানে লোকজন নেই সেখানে দাঁড়িয়ে ধূমপান করছি লোকজন না থাকলে আমি আসলাম কোথা থেকে এতক্ষণ তো আপনি ছিলেন না এখন আপনি কোথা থেকে চলে এসেছেন ভাই দয়া করে আপনি যেখানে যাচ্ছেন যান আমাকে ধূমপান করতে দিন লোকটির কথা শুনে আমার মেজাজটা চরম পর্যায়ে খারাপ হয়ে গেল আমি লোকটিকে কোথায় দেখেছি চিন্তা করতে লাগলাম হঠাৎ আমার মনে পড়লো ইভার কথা একদিন আমি ইভা এবং ইভার এক বান্ধবী রেশমিকে নিয়ে রেস্টুরেন্টে নাস্তা করতে গেছিলাম আমরা যখন রেস্টুরেন্টে বসে নাস্তা করছিলাম তখন ইভা এবং ইভার বান্ধবী রেশমি ছিল স্কুল ড্রেস পরা সাধারণত টিফিন টাইমে আমি আমার প্রেমিকা ইভাকে টিফিন করানোর জন্য এই রেস্টুরেন্টে আসি প্রায় সময় ইভা স্কুল থেকে একানা এসে রেশমিকে সাথে করে নিয়ে আসে রেশমি হচ্ছে ইভার খুব কাছের বান্ধবী যদিও বা রেশমি হিন্দুর মেয়ে কিন্তু রেশমি হচ্ছে ইভার প্রাণের বান্ধবী রেশমিকে ছাড়া ইভা কোথাও চায় না দুজনে দুধর্মের হলেও যেন এক মায়ের পেটের বোন আমরা যখন রেস্টুরেন্টে বসে নাস্তা করছিলাম এমন সময় রেস্টুরেন্ট সেই ছেলেটি এসেছিল ছেলেটিও রেস্টুরেন্টে নাস্তা করতে এসেছিল আমরা এক টেবিলে বসেছি আমাদের পাশের টেবিলে ছেলেটি বসেছিল ছেলেটি বারবার আমাদের দিকে যা দেখে আমি ইভাকে বললাম ইভা এই ছেলেটি আমাদের দিকে এভাবে তাকাচ্ছে দেখো তো ছেলেটি আমাদের পরিচিত কিনা ইভা ছেলেটির দিকে তাকিয়ে বললো না আমি তো ওনাকে কখনো দেখেছি বলে মনে হয় না এমন সময় ইভার বান্ধবী রেশমি দাস বললো ভাইয়া ওনার নাম হচ্ছে রাজু দাস আমাদের পাড়ার ছেলে এর পর থেকে রেশমিকে দেখলাম খুবই তোস্তবোধ করছে আর ছেলেটিও বারবার রেশমির দিকে তাকাচ্ছে রেশমিকে এভাবে ইতস্তবোধ করতে দেখে আমি বললাম কি ব্যাপার রেশমি তুমি এমন ইতস্তবোধ করছো কেন ভাইয়া আমার ভয় করছে কেন ভয়ের কি আছে আমি না হয় প্রেমিকের সাথে হ্যাং আউট করার জন্য রেস্টুরেন্টে এসেছি তুই এসেছিস আমার সাথে তুই তো এখানে কারোর সাথে প্রেম করছিস না তাহলে এত ভয় পাচ্ছিস কেন ঈশ্বর জানে আজ রাজু ভাই বাসায় গিয়ে কি উল্টা পাল্টা লাগায় তুই কোনো টেনশন করিস না মাসিমা কিছু বললে আমাকে মোবাইলে ধরিয়ে দিস আমি ওনাকে সব বুঝিয়ে বলবো তারপর আমরা যে যার মতো নাস্তা করতে লাগলাম স্কুল ছুটির পর রেশমি যখন বাসায় ঢোকে তখন দেখলো ড্রয়িং রুমে রাজু ভাই আর তার মা বসে কথা বলছে ও যেটা নিয়ে ভয় পাচ্ছিল সেটাই হয়েছে রেশমিকে দেখে রেশমির মা সরদা দেবী বলল এই রেশমি এদিকে আয় রেশমি তখন ভয় ভয় মায়ের সামনে গিয়ে দাঁড়ালো তারপর সরদা দেবী আবার বলল রাজুজা বলেছে তাকে সত্যি রেশমি কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল তাই সারদা দেবী আবারও ধমক দিয়ে বলল কি হলো কথা বলছিস না কেন বল রাজু যা বলেছে তা সত্য কিনা সাথে সাথে রাজু বলল কাকিমা ও অস্বীকার করবে কিভাবে মা কালীর দিব্যি খেয়ে বলছি আমি নিজের চোখে দেখে ছি এক মুসলমানের ছেলের সাথে সে রেস্টুরেন্টে নাস্তা করতে গেছে আপনার এই মেয়ে কুলধর্ম ডোবাবে তখন আর রেশমি চুপ করে থাকতে পারলো না সে বলল আমি আমার বান্ধবী ইভার সাথে গেছিলাম সাথে সাথে রাজু বলল ওখানে একটা মুসলমানের ছেলে ছিল না রেশমি বলল ছিল সাথে সাথে মা রেশমির গায়ে একটা চর বসিয়ে দিয়ে বলল তুই তো দেখছি আমাদেরকে নরকবাসী করবি তোর এত বড় সাহস হয় কিভাবে একটা মুসলমানের ছেলের সাথে সম্পর্ক করিস রেশমি কাঁদতে কাঁদতে বলল মা আমি মুসলমানের ছেলের সাথে সম্পর্ক করি না ওটা ছিল আমার বান্ধবী ইভার বয়ফ্রেন্ড আমি শুধু আমার বান্ধবীকে সময় দিতে গেছিলাম সাথে সাথে রাজু বলল আজ বান্ধবীকে সময় দিতে গেছিলি কাল বান্ধবীর বয়ফ্রেন্ডের বন্ধু আসবে তোর বান্ধবী তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলবে আর তুই বয়ফ্রেন্ডের বন্ধুর সাথে কথা বলবি এভাবে একদিন দুদিন বলতে বলতে তুই মুসলমানের ছেলের সাথে সম্পর্ক করবি তারপর আমাদের জাত ধর্ম সব ডুবাবি রেশমির মা সারদা দেবী বলল আমি যেন আর কখনো কি ইভার সাথে কিংবা অন্য কারোর সাথে রেস্টুরেন্টে যেতে না দেখি তোর বাবা থাকে প্রবাসে সে যদি কখনো এসব শোনে তার কি অবস্থা হবে জানিস রাজু বলল বাবু কাকা কাকা খুব ভালো মানুষ স্বধর্ম নিয়ে উনি অনেক গর্ব করেন কিন্তু উনি প্রবাসে থেকে যদি শোনেন ওনার মেয়ে কোনো মুসলমান ছেলের সাথে রেস্টুরেন্টে যায় তাহলে আমি নিশ্চিত উনি গলায় দড়ি দিয়ে মরবেন শারদা দেবী বলল আমি যেন আর কখনো তোকে ওদের সাথে মিশতে না দেখি সেদিনের পর একদিন আমি রাস্তার পাশে ছিলাম ইভার জন্য কারণ সামনে রমজান মাস আসছে ইভাদের স্কুল হয়তো বন্ধ হয়ে যাবে আর তাছাড়া রমজান মাসে আমাকেও পৈতৃক ব্যবসায় মনোযোগ দিতে হবে তাই রমজানের আগে শেষবারের মতো ইভার সাথে দেখা করতে আসলাম আমি রাস্তার পাশে দাঁড়িয়ে ইভার জন্য অপেক্ষা করছি পরে দেখলাম ইভা এবং রেশমি দুজনেই হাসতে হাসতে আমার সামনে আসলো আমি ওদের দেখে বললাম যাক শেষ পর্যন্ত তোমরা এসেছো জানো পাক্কা দেড় ঘন্টা ধরে আমি তোমাদের জন্য এখানে অপেক্ষা করছি এত লেট করলে কেন ইভা বলল কয়েকদিনের মধ্যে রমজানের বন্ধ দিয়ে দিবে তাই এখন স্যারেরা লং টাইম ধরে ক্লাস নিচ্ছেন সারেরা ছুটি না দিলে আমরা আসব কিভাবে এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পা ধরে গেছে চলো কোন রেস্টুরেন্টে গিয়ে বসি তোমাকে নিষেধ করেছে কে চলো আমারও ক্ষুধা পেয়েছে আজ পেট ভরে খাবো পাশে দাঁড়ানো রেশমি বলল ইভা তোরা যা আমি যেতে পারবো না আমি অবাক হয়ে প্রশ্ন করলাম কেন তুমি যেতে পারবে না কেন তারপর রেশমি সেদিন তার বাসায় ঘটে যাওয়া সব কথা আমাদেরকে খুলে বলতে লাগলো রাজু নামে সেই ছেলেটি বাসায় গিয়ে রেশমের মাকে যেসব উল্টা লাগিয়েছে সব কথা রেশমি আমাকে আর ইভাকে খুলে বললো আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেদিনের কথাগুলো ভাবছিলাম তখন রাজু নামে সেই ছেলেটি আমাকে বললো ভাই আপনি আমার হাত ধরে আছেন কেন আমাকে যেতে দিন আমি সব জ্ঞান ফিরে পেয়ে বললাম আপনার নাম রাজু না জি আমার নাম রাজু দাস আমি উত্তরনাথপাড়া থাকি এতক্ষণে আমি শিওর হয়ে এটাই সেই কালপ্রিট যে রেশমির মাকে উল্টাপাল্টা লাগিয়ে রেশমিকে মার খাইয়েছিল ভাবলাম প্রতিশোধ নেওয়ার এটাই তো সময় রাজু আবার বলল ভাই আপনি আমার হাত ছাড়ুন আমার কাজ আছে আমাকে যেতে হবে আমি এবার তার কলার চেপে ধরে বললাম মাথা খারাপ আমি তোকে এমনি এমনি ছেড়ে দিব কেন ভাই আমি কি দোষ করেছি আমাদের রমজানের পবিত্রতা নষ্ট করে তুই আবার বলছিস তুই কি দোষ করেছিস এমন সময় আমার এলাকা ছোট ভাই ফাহিম সে রাস্তা দিয়ে আসছিল আমার রাজু নামের ছেলেটির সাথে ধস্তাধস্তি করতে দেখে সে দৌড়ে এসে বলল মুন্না ভাই কি হয়েছে লোকটির সাথে আপনার সমস্যা কি আর বলিস না ছোট ভাই এই হারামজাদা বেধর্মী হয়ে রাস্তায় দাঁড়িয়ে ওপেনলি ধূমপান করছে আমি যখন বলেছি আপনি রমজানের পবিত্রতা নষ্ট করছেন কেন সে বলে কি না সে রমজানের কোনো পবিত্রতা নষ্ট করেনি রাজু নামের ছেলেটি বলল ঠিকই তো বললাম আমি রমজানের কি পবিত্রতা নষ্ট করলাম মুন্না ভাই ওকে আমরা এখানে না মেরে চলুন আমাদের হুজুরের কাছে নিয়ে যাই হুজুর ওর জন্য যে শাস্তি নির্ধারণ করবে আমরা সবাই মিলে তাকে সেই শাস্তি দিব তুই ঠিক বলেছিস ছোট ভাই চল আমরা দুজন ওকে এক্ষুনি আমাদের হুজুরের কাছে হয়ে যায় বলি আমি আর ফাহিম রাজু নামের ছেলেটিকে টানতে টানতে মসজিদের দিকে নিয়ে যাচ্ছিলাম আমরা কিছু দূর আসার পর দেখলাম আমাদের মসজিদের ক্ষতিবে মাওলানা মুক্তি সাইফুল সাহেব নামাজ পড়তে মসজিদের দিকে যাচ্ছিলেন ওনার সাথে তিন রাস্তার মাথায় আমাদের দেখা হয়ে যায় হুজুর আমাদের দেখে বললেন কি ব্যাপার তোমরা একটা মানুষকে এভাবে টেনে হিচরে কোথায় নিয়ে যাচ্ছো হুজুর এই লোক দিন দুপুরে এমন রমজান মাসে রাস্তায় দাঁড়িয়ে ওপেনলি ধূমপান করছিল আমাদের রমজানের পবিত্রতা নষ্ট করছিল তাই আমরা আপনার কাছে নিয়ে যাচ্ছিলাম আপনি বলুনর কি শাস্তি হতে পারে এমন সময় রাজু নামের ছেলেটি বলল হুজুর বেয়াদবি নিবেন না আমি হিন্দু মানুষ তাই আমার রোজা রাখার প্রশ্নই আসে না আর তাছাড়া আমি তো জনসম্মুখে ধূমপান করছিলাম না রাস্তার একপাশে দাঁড়িয়ে ধূমপান করছিলাম এবার আপনি বলুন এখানে আমার অপরাধটা কোথায় হুজুর কিছু বলতে যাবেন এমন সময় সেদিক দিয়ে যাচ্ছিলেন এক ব্রাহ্মণ যার নাম মদন ভট্টাচার্য উনি পুরোহিত মানুষ অত্র এলাকার সবাই ওনাকে শ্রদ্ধা করে আমাদের হুজুরের সাথে ওনার খুব ভালো সম্পর্ক আমাদের জটলা দেখে উনি এসে বলল কি ব্যাপার হুজুর আপনারা এখানে দাঁড়িয়ে কি নিয়ে আলোচনা করছেন পুরোহিত মহাশয় আপনি এসেছেন ভালো হয়েছে দেখুন তো ওনাকে আপনি চিনেন কিনা পুরোহিত মদন ভট্টাচার্য রাজু দাসের দিকে এক নজর তাকিয়ে বললো উত্তরনাথপাড়ার উত্তম দাসের ছোট ভাই না হ্যাঁ ঠাকুর আমি রাজু দাস পুরোহিত সাহেব এই হারামজাদা রমজান মাসে রাস্তায় দাঁড়িয়ে ওপেন ধূমপান করছিল তাই আমরা ওনাকে ধরে এনেছি আপনি বলুন তো পুরোহিত কাকা আমি হিন্দু মানুষ আমি রোজা রাখিনি তাই রাস্তার এক দাঁড়িয়ে ধূমপান করা কি আমার অপরাধ পুরোহিত মহাশয় বলল তোমার দৃষ্টিতে সেটা অপরাধ না হলেও একটা কথা মনে রাখবে এখন রমজান মাস বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান যেহেতু এখন রমজান মাস চলছে তাই আমাদের উচিত ওনাদের রমজানকে সন্মান দেখিয়ে যত্রতত্র তত্র ধূমপান কিংবা পানাহার থেকে বিরত থাকা একটা কথা মনে রাখবে আর যদি তুমি অন্যের ধর্মকে সন্মান না করো তাহলে সে কখনো তোমার ধর্মকে সন্মান করবে না তাই আমাদের সকলের উচিত একে অন্যের ধর্মের প্রতি সন্মান প্রদর্শন করা তাতে বাড়বে সৌহার্দ্য সম্প্রতি এবং পরম শান্তি হ্যালো ভিউয়ার্স আপনারাও কি তাই মনে করেন উক্ত গল্প সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কাম্য আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে জানান আর গল্পটির কোথাও আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমরা করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সবাইকে রমজানুল মোবারক শুভেচ্ছা ধন্যবাদ